আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং এখান থেকে সবগুলো প্রশ্নপত্র যদি তোমরা সলভ করতে পারো তাহলে বেশ কিছু প্রশ্নপত্র তোমরা কমন পেয়ে যাবে। তো আমরা প্রথমে এমসিকিউ এবং সিকিউ দেখব, সবগুলোই দেখব, বাট তার আগে দুইটা কথা। নাম্বার এক হচ্ছে আমাদের এই চ্যানেলটা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড হলে তোমরা সবার আগে পেয়ে যাও। এবং দুই নম্বর হচ্ছে তোমরা যদি বার্ষিক পরীক্ষার যে কোনো পরীক্ষার আগের রাতে প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র এবং সাজেশনগুলো পেতে চাও তাহলে হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, এই গ্রুপে অ্যাড হয়ে যাও। ওকে, আচ্ছা আমরা শুরু করি। প্রথমেই হচ্ছে আমরা এমসিকিউ 30টার উত্তর সহ দেখে নেব, এরপরে হচ্ছে সিকিউ যেগুলো আছে সেগুলোরও উত্তর সহ দেখে নেব। তো আমি তোমাদের জন্য এই যে এমসিকিউ এর উত্তর এই পাশে লিখে রাখছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা প্রথমে এক নম্বরের দিকে একটু তাকাই। বলা হয়েছে যে উৎপাদকরা কিসের সাহায্যে খাদ্য তৈরি করে? তো অ্যান্সার হবে ক, অর্থাৎ সূর্যালোক। প্রথম স্তরের খাদক কোনটা? তো অ্যান্সার হবে গ, ছাগল। এরপরে বলছে পুকুরের বাস্তু সংস্থানে কোনটি তৃতীয় স্তরের খাদক? তো অ্যান্সার হবে খ, অর্থাৎ কচ্ছপ। এরপরে সপুষ্পক উদ্ভিদের মিয়োসিস ঘটে কোথায় বলো তো? চারের অ্যান্সার হবে গ, অর্থাৎ পরাগধানীতে এবং ডিম্বকে। এরপর দেখো পাঁচে কি বলছে যে আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ যায়, আলো 5 মিনিটে কত কিলোমিটার পথ যায়? তো 5 মিনিটকে তোমরা সেকেন্ড বানিয়ে নিবা, এরপরে হচ্ছে গুণ করে দিবা। তো এখানে পাঁচের অ্যান্সার মূলত আসবে হচ্ছে 9 কোটি। আর যেসব মহাযান পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে তাদের কি বলে? তো তাদের বলা হয় হচ্ছে উপগ্রহ। আর যেসব বস্তু সূর্যের চারিদিকে ঘোরে তাদেরকে কি বলে? তো তাদেরকে বলা হয় হচ্ছে গ্রহ। বায়ু থেকে আলো নিচের কোন মাধ্যমে প্রবেশকালে দিকের বেশি পরিবর্তন ঘটে? তো আটের অ্যান্সার হবে ক, অর্থাৎ কাচ মাধ্যমে প্রবেশ করার পর। ওকে, আচ্ছা এরপর দেখো আমরা যদি 9 নম্বরের দিকে তাকাই যে প্রাণীর বৈজ্ঞানিক নাম কি হয়? দুই পদ বিশিষ্ট হয়, এরপরে কি ইংরেজি ভাষায় লিখতে হয়, ল্যাটিন ভাষায় লিখতে হয়, তো তিনটাই কিন্তু সঠিক। কোন অংশটির জন্য চোখের ভিতরে প্রবিষ্ট আলোকের প্রতিফলন ঘটে না? তো এখানে আমাদের অ্যান্সার হবে গ, অর্থাৎ কোরয়েড। এরপরে দেখো নিচের কোন ক্ষেত্রে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে? তো আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য আমাদের আই এর মান থিটা সি অপেক্ষা বড় হতে হয়, অর্থাৎ ক হবে অ্যান্সার। চোখের পাতার সাথে ক্যামেরার কোন অংশের মিল রয়েছে? তো 12 অ্যান্সার হবে খ, অর্থাৎ ডায়াফ্রাম। এরপরে একটু খেয়াল করো 13 নম্বরে বলছে যে লেবুর রস কোন প্রকৃতির? তো আমাদের 13 অ্যান্সার হবে ক, অর্থাৎ অম্লীয় বা অ্যাসিটিক। নিচের চিত্রটি লক্ষ্য করো এবং 14 15 নং অ্যান্সার করতে হবে। আমরা এই চিত্রটা লক্ষ্য করলাম। এখন বলছে যে প্রাণীটি কোন পর্বের? তো আমরা প্রথম অধ্যায় থেকে জানি এটা হচ্ছে আমাদের মলাস্কা পর্বের প্রাণী। চিত্রের প্রাণীটির ক্ষেত্রে আমরা এখন কি কি লিখবো বলো? চিত্রের প্রাণীটির ক্ষেত্রে ফুসফুস বা ফুলাকার সাহায্যে শাসন কার্য চালায়, হ্যাঁ কথা সত্য। নরম দেহ শক্ত খোলস দ্বারা আবৃত, এটাও কথা সত্য, এই যে শামুক বা ঝিনুক। ওকে, এরপর আমরা 16 নম্বর প্রশ্নের দিকে চলে যাই। তো একটু খেয়াল করো আমাদের 16 নম্বরে কি বলছে।
বলছে যে আমলকিতে কোন অ্যাসিড থাকে? তো অ্যান্সার হবে গ, অর্থাৎ অ্যাসকর্বিক অ্যাসিড। 17তে বলছে কোনটি সাবান তৈরির মূল উপাদান? এটা আমরা প্রত্যেকেই জানি সোডিয়াম হাইড্রোক্সাইড। কোনটি বেকিং সোডা বা খাবার সোডার সংকেত? তো 18 অ্যান্সার অবশ্যই হবে NaHCO3 বা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। এরপর দেখো প্রকৃতিতে সবুজ উদ্ভিদ কোনটা কি করে বলো? সৌরশক্তি ব্যবহার করে, সালোক সংশ্লেষণ ঘটায়, অক্সিজেনের যোগান দেয়। তো তেনোটাই কিন্তু সঠিক অ্যান্সার হবে ঘ। এরপরে 20-এ বলছে যে পদার্থের অণুকে সংক্ষেপে প্রকাশ করতে কি ব্যবহার করা হয়? তো 20-এর অ্যান্সার খ, অর্থাৎ সংকেত ব্যবহৃত হয়। আর গাঢ় ধূসর বর্ণের পদার্থ কোনটা? তো 21-এ অ্যান্সার হবে খ, অর্থাৎ ফেরাস সালফেট বা না সরি ফেরাস সালফেট নয়, এটা হচ্ছে এপিএস শুধুমাত্র। ওকে, আচ্ছা, এরপরে দেখো আমাদের বলছে যে উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ প্রভাবকারী বস্তুটি কি? তো আমাদের 21-এর অ্যান্সারটা কি খ হবে না? তোমরা একটু জানিও তো। 22-এর অ্যান্সার হবে হচ্ছে মূলত ক, অর্থাৎ ফাইটোহরমোন। এরপরে মোমে কি ধরনের শক্তি সঞ্চিত থাকে? অ্যান্সার হবে ক, অর্থাৎ রাসায়নিক শক্তি। কৃত্রিম উপগ্রহ পাঠানোর সঠিক সময়কাল কোনটা? তো 24-এর অ্যান্সার তোমরা এই পাশে দেখতেই পাচ্ছ, ঘ হবে অ্যান্সার। অর্থাৎ এখানে হচ্ছে তোমার স্পুটনিক 1 1957, ভস্টক 1 1961, ল্যান্ডসেট 1 1972। তো ঘ হবে অ্যান্সার। কোনটি বীজের সুপ্তাবস্থা কাটাতে সাহায্য করে? তো আমাদের 25-এর অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ জিব্বেরেলিন। এরপর দেখো কোথায় অ্যামাইটোসিস হয় না? অ্যামাইটোসিস হয় না, তো এখানে হবে ভাইরাসে। ভাইরাসে কি হয় না? অ্যামাইটোসিস হয় না। দেহের ভারসাম্য রক্ষা করে কোনটি? তো দেখো এখানে আমাদের বলছে যে দেহের ভারসাম্য রক্ষা করে কোনটা, এটা হবে লঘু মস্তিষ্ক। আচ্ছা, এরপর দেখো কোন ধাপে ক্রোমোজোম সবচেয়ে মোটা ও খাটো দেখাবে? তো 28-এর অ্যান্সার হবে খ, অর্থাৎ মেটাফেজ ধাপে। আচ্ছা, এরপর দেখো নিচের চিত্রের আলোকে 29 আর 30 নং এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, মস্তিষ্ক চিত্র। চিত্রে একে কি বলা হয়? তো অ্যান্সার হবে ক, অর্থাৎ গুরু মস্তিষ্ক। এই যে অংশটা সেটা হচ্ছে গুরু মস্তিষ্ক। এরপর বলছে চিত্রের নিচের দিকে অংশটি নিয়ন্ত্রণ করে কি কি? হৃদস্পন্দন, খাদ্য গ্রহণ, শ্বসন, হ্যাঁ সবগুলোই। তো এই হচ্ছে আমাদের এমসিকিউ পার্ট চলে গেল। এখন হচ্ছে আমরা সিকিউ পার্ট বা লিখিত পার্টে চলে যাব। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 15টা থাকবে, যে কোনো 10টার উত্তর দিলে 20 মার্ক। আর তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো সবগুলো। এখন এগুলোর উত্তর হচ্ছে তোমরা তোমাদের যদি গাইড থেকে থাকে গাইড থেকে পড়ে নিও, বাট যাদের গাইড নাই শুধুমাত্র তাদের জন্য আমি একটা সুযোগ করে দিয়েছি। এখানে হচ্ছে আমি কিন্তু তোমাদের জন্য উত্তর সহ লিখে দিয়েছি, তো উত্তরগুলো দেখাবো, বাট তার আগে তোমরা হচ্ছে প্রশ্নগুলোর স্ক্রিনশট দিয়ে নাও যাদের হচ্ছে গাইড আছে। তো এই যে 1 নম্বর সিকিউ, 2 নম্বর সিকিউ, এরপরে হচ্ছে 3 নম্বর সিকিউ, 4 নম্বর সিকিউ দেখতে পাচ্ছ। আর এই পাশে হচ্ছে 5, 6, 7, 8। এখন আমরা হচ্ছে উত্তর দেখে নেব। প্রথমেই এমসিকিউ এর সবগুলো উত্তর এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে আমরা 1 থেকে শুরু করব সংক্ষিপ্ত প্রশ্ন, যেমন এইটা ছিল দ্বিপদ নামকরণ কি, তো আমরা উত্তর লিখে ফেলেছি। অর্থাৎ যাদের গাইড নাই তারা এখন ভাইয়েরা এখান থেকে দেখে দেখে লিখতে পারো। ওকে, এটা 3 নম্বর প্রশ্ন ছিল, এটা 4 নম্বর, এটা 5 নম্বর। ওকে, তো এইভাবে এখন যাদের গাইড নাই তারা হচ্ছে ভাইয়েরা এগুলো ভিডিওটা পজ করে করে লিখতে পারো অথবা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো, সমস্যা নাই। তো আমি এখন জাস্ট দেখাচ্ছি আর কথা বলতেছি না, আর তোমরা দেখে নিও।
তো আমরা দেখো ভাই এই পাশে কিন্তু সংক্ষিপ্ত 15টা শেষ করে ফেলছি। এখন হচ্ছে আমরা সিকিউ নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম সিকিউটা ছিল ঠিক এইরকম। এখান থেকে আমরা যদি গ নম্বর দেখি, এক্স প্রাণীটির বৈশিষ্ট্য, এ ওয়াই ও জেড প্রাণীর পরস্পর হতে ভিন্ন বিশ্লেষণ। তো এগুলো আমরা এখন উত্তর সহ দেখে নেব, তোমরা দেখতে থাকো। 8টা প্রশ্নেরই কিন্তু আমরা উত্তর করে ফেলবো। ওকে ওকে সো ভাইয়া দেখো আমরা কিন্তু সবগুলো উত্তর করে ফেললাম। এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।